একটু দামটা কমবো এই আশা কেউ কেনে না।
ও হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক বন্ধুরা? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমরা আজকে অবস্থান করছি ঢাকা শ্যামবাজার আমজাদ টেরাসে। আমজাদ টেরাস থেকে আজকের বাজারে পেঁয়াজ কত দামে বেচা বিক্রি চলছে, বিক্রেতা কাকু আছে, কাকুর সাথে সরাসরি কথা বলে জানিয়ে দিব। হঠাৎ করে কমে গেল পেঁয়াজের দাম, মানে এলসি পেঁয়াজ আসলো, বিশেষ না করলেও ফিসে দেখুন এলসি পেঁয়াজ চলে আসলো। পেঁয়াজের দাম অনেকটাই পরিবর্তন আগে থেকে, মানে প্রচুর কমে গেল। সত্যি কি কমে গেল? বিক্রেতা ভাই আছে, ভাইয়ের সাথে সরাসরি কথা বলে জানিয়ে দিব। এবং আমাদের ইবিএন মাল্টিমিডিয়া চ্যানেলটি যারা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে অন করে রাখবেন এরকম নিত্য প্রয়োজনীয় খবরাখবর দেখার জন্য। কথা না বাড়িয়ে বিক্রেতা ভাইয়ের সাথে কথা বলে জানিয়ে দিব, দর্শক সাথে থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ
শরীর স্বাস্থ্য ভালো আছে?
আলহামদুলিল্লাহ।
আজকে মার্কেটে পেঁয়াজের আমদানিটা কিরম কিরম বলুন তো?
আমদানি খুব একটা বেশি না, বেচা বিক্রি খুব স্লো।
স্লো। হ্যাঁ, এই যে ফিসে দেখতে পারলাম, এটা কি এলসি পেজ নাকি ইন্ডিয়ান পেজ?
ইন্ডিয়ান পেঁয়াজ।
হ্যাঁ, চলে এসছে তাহলে।
হ্যাঁ জি,
হ্যাঁ, ঢুকছে কবে?
এই আজকে ঢুকছে।
আজকে ঢুকছে। হ্যাঁ, আজকে কত চলছিল ইন্ডিয়ান পেজ?
এটা আমার এক গাড়ি ঢুকছিল,
হ্যাঁ, কত চলছিল?
এটা বেশি 60 টাকা, নিচে বেশি 57-58 টাকা
57 টাকা। ভালো তো।
আছে। মাল ভালো,
সকাল থেকে কি পরিমাণে বিক্রি হয়েছে এলসিটা?
খুব একটা বেশি না মনে হয়, ওই তো এক গাড়ির ভিতরে এই অল্পই আছে, 50-60টা আছে।
হ্যাঁ, মানে কয় বস্তা পেয়ে জানলেন নুন? মানে
এটা পাইছিলাম 158 বস্তা না?
158 বস্তা। হ্যাঁ, মানে 100 বস্তার মতন বিক্রি হয়েছে সকাল থেকে।
হ্যাঁ,
হ্যাঁ, লাভ কেমন হয় আপনাদের?
আমাদের কোনো লাভ নাই, কমিশন আমাদের।
কমিশনে বিক্রি করেন? হ্যাঁ, এলসি পার্টি রানে আপনাদেরকে দেয়, তাই না?
জি
এই দেশি পেঁয়াজ বেচলো 1 টাকা লাভ, ওইটা বেচলো 1 টাকা লাভ।
হ্যাঁ, ওই একই কমিশন।
হ্যাঁ, বেচার উপরে ডিপেন্ড আপনাদের লাভটা, তাই না?
হ্যাঁ, যত বেশি বেচবো আমাদের তত কমিশন।
ও, এখন দেশিটার প্রতি চাহিদা কিরকম মানুষের? দেশি পেঁয়াজের প্রতি চাহিদা কিরকম
চাহিদা তো আছে,
আছে? হ্যাঁ, দেশিটা আজকে সর্বনিম্ন কত, সর্বোচ্চ কত?
58 টাকা থেকে 62 টাকা বেচছে।
58 থেকে 62 টাকা। হ্যাঁ, আর এলসিটা
এলসিটা হচ্ছে 60 টাকা থেকে 57-58 টাকা,
60 টাকা। হ্যাঁ, দেশিটা কেমন বিক্রি হয় সকাল থেকে?
একটু কমে।
কম। হ্যাঁ, মানে এলসিটা একটু নেয়, মানে একটু খাবে, নতুন নতুন না খেলে গেছে একটু প্রথম নতুন নতুন খাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম চলছে, সবটাই কম চলতেছে একটু, দামটা কমবো এই আশা কেউ কেনে না।
ও হ্যাঁ হ্যাঁ, কৃষকরা কি বলে এখন?
এই কৃষকরা আর কি বলে, কৃষকরা বলার নাই কিছু না, যা একটু বাড়াবাড়ি বেচবো।
নাই, কিছু নাই। হ্যাঁ, ওনারা তো চাইছিল মানে মানে 100 টাকা উপরে চাইছিল, তাই না? কিন্তু যারা রাখি পাটে তারা যখন 80 টাকা ছিল বা তখন ওনাদের ছেড়ে দেওয়া উচিত ছিল, তাই না?
যখন ওই তো বাজার 60-70 টাকা, এর উপরে তো বাজার হয় না, হয়তো একের দিন একটু বেশি ছিল, এই তো ওই একদিন ভাই এক বেলা ছিল,
একদিন 75 টাকা হয়েছে না, বা 70 টাকা হইলেও ছেড়ে দিলে ভালো হতো, তাই না?
এই একদিন। হ্যাঁ, যাই হোক, ওই টাইমের কত বেচতে পারে।
ও, এই বছর তাহলে রাকিব পার্টি অনেকটাই ক্ষতিগ্রস্ত, তাই ক্ষতিগ্রস্ত।
হ্যাঁ, ক্ষতিগ্রস্ত হবে এখন।
হ্যাঁ, আজকে মূলত আপনার কাছে আমাদের দেশে যে পেঁয়াজটা, তাই না, এটা কোন কোন জায়গার আছে বলুন তো?
আমার কাছে ফরিদপুর আছে,
ফরিদপুর। হ্যাঁ, শুধু ফরিদপুর।
শুধু ফরিদপুর।
এটা আজকে বাজার কত চলছিল?
এটা বেশি 62 টাকা।
62 টাকা।
এই যে দেখতে পারেন ওগুলো কি আদা?
এটা আদা, উড়িষ্যা আদা, ইন্ডিয়ান।
উড়িষ্যা আদা। এটা কত চলছিল আজকের বাজারে?
এটা বেশি 65 থেকে 70।
65 টাকা থেকে 70। হ্যাঁ, গত দুদিন দামটা ভালো না, তাই না?
মোটামুটি আদা মোটামুটি এত সরস না, মোটামুটি আছে।
যেটা ভালো, হ্যাঁ, চাইনা আদা, ওটা কত চলছিল
চায়না আদা আমার কাছে নেই, সঠিক আমি বলতে পারলাম না।
বলতে পারবো না সঠিক দামটা, তাই না? এটা গত দুদিন আগে দামটা কেমন ছিল?
দুদিন আগে হয়তো আরো 5-10 টাকা বেশি ছিল।
বেশি ছিল, হ্যাঁ। মানে আদার দাম কম, পেঁয়াজের দাম কম। হ্যাঁ, রসুনের কি অবস্থা?
হ্যাঁ একটু কম। রসুনের বাজারও ভালো না।
নাটোর কত চলছিল?
নাটোর রেটে বেচলাম 70 টাকা মিডিয়াম।
70 টাকা। হ্যাঁ, চাইনা
চায়না ওটা বেচছি 114-15 টাকা।
114-15 টাকা। হ্যাঁ, রসুনের বাজার এখন কি অবস্থা চাইনাটা?
চায়না তো লোকসান হয়, চায়না মালে লোকসান হয়।
রসকা নেওয়া। হ্যাঁ, যে চাইনা মাল কিছু আমরা কত আর 2-3 মাস আগে 200 টাকা কেজি কিনে খাইতাম, তাই না?
এগুলো ওই সময় অনেকদিন আগে ছিল এটা।
এখন দাম কম। এই যে আঙ্কেল, এখানে আপনারা বলছেন কত 110 টাকা রসুন এটার দাম। হ্যাঁ, আমরা দোকান থেকে কিনতে গেলে যে 180 টাকা রাখি, এটা কারণ কি? এত ডিফারেন্ট কেমনে হয়?
সেটা তার সাথে বুঝ করে নেবেন, এত বাজার নাই
না, মনে করেন 1 কেজি মালে অনুমানিক খুচরা মানে
না, অত বাজার না, খুচরা বাজার অত নাই, ওই 30-40 টাকা নিতে পারে এরকম।
30-40 টাকা। হ্যাঁ, যে 100 টাকা 180 টাকা বা রাখি, এগুলো তো ডাকাতি।
না, 180 টাকা বাজার নাই, তাইলে অনেক আগের কথা, এখন না।
আমার থেকে রাখছে 180 টাকা। আমি অন্য কথা কি বলবো, এগুলো ডাকাতে চলেন না?
না অত বাজার চলে না,
180 টাকা করে ডাকাতে না, ডাকাতে।
ডাকাতি।
হ্যাঁ, ভোক্তার এসে এই যে মনে করেন যে আপনাদের এখানে, হ্যাঁ, পেঁয়াজের দাম যখন বৃদ্ধি হয়, যারা ভোক্তা দিল, হ্যাঁ, তারা এসে আপনাদেরকে ধরে, কিন্তু খুচরা বাজারে বৃদ্ধি, কিন্তু আপনারা যারা মানে মানে কোনো সিন্ডিকেট করেন আপনারা, আপনারা মানে মানে অনেকে মনে করেন না আপনারা সিন্ডিকেট, আপনারা আড়তদার, হ্যাঁ, কিন্তু আড়তদাররা কোনো সিন্ডিকেট করেন, আপনারা তো কমিশনের মাল বিক্রি করেন, হ্যাঁ, 1 টাকা।
আমাদের কিসের সিন্ডিকেট? কাঁচামালের কোনো সিন্ডিকেট নেই। আমাদের মাল আসবে, বেচবো কমিশন
কিন্তু কিছু ক্ষুদ্র ব্যবসায়ী আছে না, ওনারা মালের রেট বৃদ্ধি রাখাতে আপনাদের উপরে চাপ সৃষ্টি আসে।
সাফার
যদি ওনাদের কাছে বক্তব্য সরাসরি যায় তাহলে এতটা ইয়ে হয় না, ওনারাই তো মানে বৃদ্ধি রাখে দামটা, কথা বোঝেন না?
না, বুঝলি,
যে এখানে আপনারা বিক্রি করেন কত 110 টাকা, ওনারা বিক্রি করে কত 180 টাকা, সর্বোচ্চ গেলে 130 থেকে 40 টাকা বিক্রি করলে এনাফ, এনাফ, তাই না?
10 টাকা। হ্যাঁ এটাই ভাই অনেক লাভ।
কিন্তু কি মানে বদনাম হয় কি আপনাদের উপরে, মানে আপনারা মানে কি স্টক করে মালের দাম বৃদ্ধি রাখেন, কিন্তু আপনাদের কোনো এখানে কোনো দোষ নাই।
ওইগুলো স্টক নাই আমাদের।
হ্যাঁ, তো গত দেশে যদি তাদেরকে যদি মানে ইয়ে নিয়ে ধরে বা তাদের প্রতি পদক্ষেপ নেয় এইসব অসাধু ব্যবসায়ীর কারণে, তাহলে অনেকটা ভালো হয় না, দেশ উন্নতি হবে না?
হয় অবশ্যই
কি একজনের কারণে 10 জনের বদনাম, তাই না?
10।
সামনের দিকে দেখতে পেলাম এটা রসুন, এটা কত চলছিল?
ওটা হচ্ছে 105 টাকা,
5 টাকা। হ্যাঁ, মানে বুঝতে পারলাম চায়না রসুন আজকে 105 থেকে 10 টাকা, 10 টাকা।
5 থেকে 10 টাকা।
হ্যাঁ, ওগুলো তো ভালো রসুন, হ্যাঁ, কালকে আইসে মনে হয়।
হ্যাঁ বলে, হ্যাঁ বলো।
এটা কত চলছিল?
ওটা বেশি 75 টাকা দেশি রসুন, নাটোরের ওটা একটু বড় সাইজ,
75 টাকা। নাটোর। হ্যাঁ, সকাল থেকে কাস্টমারের চাহিদা কিরকম?
একটু খুব কম,
কম। হ্যাঁ, মানে বেচা কিনা কম, তাই না?
বেচানি কম।
ও, যে আপনারা তো সবগুলো মাল কমিশনে বিক্রি করেন। হ্যাঁ, আলুর কি অবস্থা বলতে পারেন এবছর?
হ্যাঁ সব আমাদের কমিশন। জি আলুর খবর আমি বলতে পারবো না, আলু আমি বিক্রি করিও না, আমাদের বলতে আলুর বাজার তো খারাপ,
আলুর কি অবস্থা বলতে পারবো না। তো মানে অবস্থাটা একবারে খারাপ কৃষকের, তাই না?
খুবই খারাপ, কৃষকের খারাপ।
খুবই খারাপ। হ্যাঁ, এই যে মনে করেন এখন তো মানে যারা কৃষক তারা তো একটু মনে হয় ক্ষতিগ্রস্ত দিকে আছে পেঁয়াজের ক্ষেত্রে, তাই না?
হ্যাঁ, ক্ষতিগ্রস্ত, সবাই ক্ষতিগ্রস্ত।
মনে করেন পেঁয়াজের দামটা কত টাকার ভিতরে থাকলে কৃষকও ক্ষতিগ্রস্ত হবে না এবং যারা সাধারণ ভোক্তা তারাও ক্ষতিগ্রস্ত হবে না?
এখানে যদি সর্বনিম্ন বাজারটা 60-65 টাকার ভিতরে থাকে এখনকার বাজার, মনে করেন যে ফাল্গুন মাসে চৈত্র মাসে যারা পেঁয়াজ কিনে রাখছে, এক এক কেজি পেঁয়াজে এক মনে 30 কেজি পাবে এখন, তাইলে এক মনে 30 কেজি এখন পাবে।
হ্যাঁ,
যে 10 কেজি কেটে গেছে ওইটা পর্তা দিয়ে এখন পেঁয়াজের পর্তা হবে 60 টাকা।
60 টাকা,
হ্যাঁ, 60-এর উপরে পড়তা হবে।
60-এর উপরে। হ্যাঁ,
হ্যাঁ, তার নিচে বেচতে পারলে তাদের লোকসান হবে।
টুকটাক। হ্যাঁ, আপনারা পেঁয়াজ থেকে কমিশন কয় টাকা নেন?
হ্যাঁ, আমরা তো 1 টাকা কমিশন,
পেঁয়াজ থেকে 1 টাকা। হ্যাঁ, আর রসুন থেকে
রসুন দিয়ে 1.5 টাকা,
1.5 টাকা। চায়নার ক্ষেত্রে একই রকম।
তো ওই একই রসুন, আদা রসুন এগুলো একই কমিশন।
হ্যাঁ, সব একই রকম, তাই না? ও মানে মানে এলসি পেঁয়াজ, হ্যাঁ, এটার দাম কি এখন কি যে অবস্থা আছে এই অবস্থা থাকবে নাকি কমার দিকে?
না, আর একটু কমার সম্ভাবনা আছে, আমদানি আছে। হ্যাঁ, আমদানি আর একটু বেশি হবে, আর একটু কমবে বাজার, এই বাজার থাকবে না।
আমদানি প্রচুর। হ্যাঁ হ্যাঁ, কি আজকে রাতে গাড়ি আসবে নাকি আপনাদের?
হ্যাঁ, গাড়ি আসবে।
প্রত্যেকদিন রাতে আসবে? হ্যাঁ, ও ওখানে কত চলে রেটটা, মানে মোকামে, মানে চাইনা?
হ্যাঁ আসবে। কোনখানে? ইন্ডিয়াতে?
হ্যাঁ, ইন্ডিয়াতে কত
ইন্ডিয়া কত রেট আছে ওটা আমি বলতে পারবো না।
বলতে পারবো না। হ্যাঁ, আজকে হাটে বাজার সর্বোচ্চ কত ফরিদপুরে?
হাটে বাজার কাছে 2400 টাকা থেকে নিচে 2200 টাকা,
2400 টাকা থেকে নিচে 2200 টাকা।
2200।
হ্যাঁ, হাটে বাজার কম, তাই না? 3000 টাকা ছিল না?
হ্যাঁ, বাজার কম, কালকে থেকে 200-300 কম।
কম। হ্যাঁ, মানে দেশি পেঁয়াজের দাম আরো কমবে মূলত। হ্যাঁ, আরো কমবে।
ওই এলসি আসলে আরো কমবো।
হ্যাঁ, তো মনে করো আপনার এখান থেকে আমরা এখন পর্যন্ত রিপোর্ট নিলাম। হ্যাঁ, রিপোর্ট দেখে যদি কেউ পেঁয়াজ রসুন নিতে চায় বা কৃষক ব্যাপারে দিতে চায়, দিতে পারবে?
হ্যাঁ, সে যে নিবো আসবো, আমার কাছে কিনে নেবো, যা কিনতে পারবো, আমার কাছে যা মাল সব নিতে পারবো বাজার দাম।
দিতে পারবে। হ্যাঁ, আপনার ঠিকানাটা বলেন, দোকান নামটা বলেন।
মিসাজ আমজাদ ট্রেডার্স, শ্যামবাজার, ঢাকা।
ঢাকা। হ্যাঁ, আর তারিখটা বলেন, আজকে তারিখটা বলেন।
আজকের তারিখ 19-8-25।
2025। হ্যাঁ, মানে আপনার কথা অনুযায়ী বুঝতে পারলাম আপনার এই নাম্বারে যোগাযোগ করলে যারা মাল দিতে চায় দিতে পারবে, যারা নিতে চায় নিতে পারবে, যোগাযোগ করে দরদামটা জেনেও নিতে পারবে, তাই না?
হ্যাঁ, দিতে পারবো। হ্যাঁ, অবশ্যই নিতে পারবে।
আজকের বাজারে এগুলো তো আপনি এতক্ষণ পর্যন্ত মানে রেটগুলো বললেন, হ্যাঁ, এটা তো পাইকারি রেট বললেন, তাই না?
পাইকারি রেট।
দর্শক, আপনার যদি কেউ পেঁয়াজ রসুন স্বল্প দামে প্রয়োজন হয়, আপনারা আমজাদ ট্রেডার্স এখান থেকে আপনারা মানে ভিডিও দিলাম, ভিডিওতে নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই দাম জেনে নিলেও নিতে পারবেন এবং মাল ক্রয় বিক্রয় করলেও করতে পারবেন। আপনারা এই নাম্বারে যোগাযোগ করুন। আজকের বাজারে আপনি পেঁয়াজ রসুনের সঠিক নিউজটা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।